এই দুনিয়াটা বেঈমানের জায়গা।
যে দেশে মানুষ সকালে ঘুম থেকে উঠে জানে না আজকে সে খেতে পারবে কিনা। ভাবো ভাই, একটা মা রান্নাঘরে বসে আছে, চাল আছে কিন্তু তেল নেই, তেল আছে কিন্তু ডাল নাই, ডাল আছে কিন্তু সন্তানের মুখে দেওয়ার মতো শক্তি নেই। এই দেশটার নাম ইরান। ভাই, ইরান আজ আর শুধু একটা দেশ না, ইরান আজ একটা কান্নার নাম, একটা নিঃশ্বাসের নাম, একটা ক্ষুধার নাম। আজ ইরানের মানুষ রাস্তায় নামছে কারণ তাদের পেটে আগুন জ্বলছে, তাদের বুকের ভিতর জমে আছে কষ্ট, আর সেই কষ্ট আর চুপ করে রাখা যাচ্ছে না। এক সময় ইরান ছিল সম্মানের দেশ, তেল ছিল, সম্পদ ছিল, মানুষের মুখে হাসি ছিল। কিন্তু আজ আজ এক ডলার কিনতে লাগে হাজার হাজার রিয়াল। আজ এক বেলার খাবার কিনতে একজন বাবার সারাদিনের মজুরি শেষ। ভাই, একজন বাবা যখন তার সন্তানের চোখে তাকিয়ে বলে আজ খেতে পারবো না বাবা, তখন সেই বাবার বুকটা ভিতর থেকে ভেঙে যায়। এই বাবারা আজ ইরানের রাস্তায়। এই বিক্ষোভ কোনো শখে হয়নি, এই বিক্ষোভ কোনো রাজনীতির খেলা না, এই বিক্ষোভ হয়েছে খালি পেট থেকে। মানুষ প্রথমে চুপ ছিল, চুপ করে সহ্য করেছে, ভাবছে আর একটু কষ্ট করি সব ঠিক হয়ে যাবে। কিন্তু না ভাই, কষ্ট কমেনি, বরং বেড়েছে। দুধের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, কিন্তু মানুষের আয় সেটা বাড়েনি। তাই ভাই, মানুষ রাস্তায় নেমেছে, মা নেমেছে, বাবা নেমেছে, ছেলে নেমেছে, মেয়েও নেমেছে। তারা বলছে আমরা আর পারছি না। কিন্তু ভাই, এই কান্নার স্বভাব এসেছে লাঠি দিয়ে, গুলির শব্দ দিয়ে, গ্রেফতার দিয়ে। অনেক তরুণ আজ আর ঘরে ফিরেনি, অনেক মা আজ দরজার সামনে বসে আছে, ছেলে ফিরবে কিনা তা জানে না। একটা মা বলছে ও শুধু রুটি চেয়েছিল, ও তো কোনো রাজনীতি করেনি। ভাই, এই কথাগুলো শোনার পর আমাদের চোখ কিভাবে শুকনো থাকে বলেন? অনেক মানুষ মারা গেছে, কিন্তু তাদের নাম আমরা জানি না। তারা কোনো বড় নেতা ছিল না, তারা ছিল সাধারণ মানুষ, একজন শ্রমিক, একজন ছাত্র, একজন রিক্সা চালকের ছেলে। তাদের রক্ত আজ ইরানের রাস্তায়। আর ভাই, যেন কেউ এই কান্না না শুনতে পায়, তাই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। ভাবো তো, একটা দেশ যেখানে মানুষ কাঁদছে আর বাইরের দুনিয়া কিছুই জানছে না। মা তার সন্তানের মৃত্যুর ভিডিও করে কারো কাছে পাঠাতে পারছে না, বোন তার ভাইয়ের খবর জানাতে পারছে না। এই নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর।
বাইরের দেশগুলো তাকিয়ে আছে, কেউ হুমকি দিচ্ছে, কেউ বিবৃতি দিচ্ছে, কিন্তু ইরানের সাধারণ মানুষ ভাবছে, আমার সন্তানের পেটে কি আজকে ভাত যাবে? আমার বাবার ওষুধ কি আজ আনতে পারবো? উত্তর না। আজ ইরানের মানুষ শুধু একটা জিনিস চাই, বাঁচতে চাই, সম্মানের সাথে বাঁচতে চাই, ভয়ে নয়, ক্ষুধায় নয়। এখন সবার মনে একটাই প্রশ্ন, ইরান কোন দিকে যাবে? কেউ জানে না। হয়তো সরকার আরও কঠোর হবে, হয়তো মানুষ আরও চিৎকার করবে, হয়তো অনেক রক্ত ঝরবে, হয়তো একদিন পরিবর্তন আসবে। কিন্তু আজ, আজকে শুধু কান্না আছে। আমরা দূরে বসে হয়তো নিরাপদ, কিন্তু মনে রেখো, ক্ষুধা কোনো দেশের সীমানা মানে না, কোনো কষ্টের বাসা বোঝে না। আজ ইরান কাঁদছে, কাল হয়তো আর কেউ কাঁদবে। ভাই, একটা কথা মনে রাখবেন, মানুষের কষ্টের কোনো দেশ হয় না, কান্নার কোনো ভাষা হয় না, ক্ষুধার কোনো ধর্ম হয় না। আজ যারা ইরানে কাঁদছে তারা শুধু ইরানের মানুষ না, তারা আমাদের মতো বাবা, আমাদের মতো মা, আমাদেরই মতো সন্তান। যদি আজ আমরা চুপ করে তাকিয়ে থাকি, তাহলে কাল হয়তো আমাদের দিকেও কেউ চুপ করে তাকিয়ে থাকবে। মানবতা মানে শুধু সাহায্য করা না ভাই, মানবতা মানে ব্যথা অনুভব করা, কারো কান্না নিজের বুকেও লাগাতে দেওয়া। আজ আমরা শুধু দোয়া করতে পারি, সচেতন হতে পারি, আর অন্যায়ের বিরুদ্ধে মানুষ হয়ে দাঁড়াতে পারি। এইটুকুই মানবতা। ভাই, এই কথাগুলো বলার পর আমার বুকটা ভারী হয়ে গেছে। আমি আর কথা দিয়ে এই কষ্টটা বোঝাতে পারছি না। তাই এখন আমি একটি গান গাইব। এই গানটা কোনো বিনোদনের জন্য না, এই গানটা কারো বিরুদ্ধে না, এই গানটা শুধু মানুষের কষ্টের জন্য। আজ যারা ইরানে কাঁদছে, যারা আজ ক্ষুধায় ঘুমায়, যারা আজ কথা বলতে পারে না, এই গানটা তাদের জন্য। শুনবেন মন দিয়ে, হয়তো সুরের ভিতর আপনার নিজেরও কষ্ট খুঁজে পাবেন।
এই দুনিয়াটা বেঈমানের জায়গা, ওরে পরের চেয়ে আপন যারা কষ্ট দেয় তারা। এই দুনিয়াটা বেঈমানে ভরা, পরের চেয়ে কষ্ট দেয় আপন হয় যারা, পরের চেয়ে কষ্ট দেয় আপন হয় যারা। এই দুনিয়াটা বেঈমানে ভরা, এই দুনিয়াটা বেঈমানে ভরা।
বন্ধু বান্ধব যারা পাশে থাকে তারা, টাকা থাকলে চেনে তারা, নহিলে চেনে না। বন্ধু বান্ধব যারা পাশে থাকে তারা, টাকা থাকলে চেনে তারা, নহিলে চেনে না। পরের চেয়ে আপন যারা কষ্ট দেয় বেশি তারা, পরের চেয়ে আপন যারা কষ্ট দেয় বেশি তারা, বুঝিয়াও তাদের কিছু বলা তো যায় না। এই দুনিয়াটা বেঈমানে ভরা, এই দুনিয়াটা বেঈমানে ভরা। যাদের উপকার করিবা সে তোমারে দিবে ব্যথা, এক নিমিষে ভালোবাসা যাই রে ভুলিয়া। যাদের উপকার করিবা সে তোমারে দিবে ব্যথা, এক নিমিষে ভালোবাসা যাই রে ভুলিয়া। একশো দিন উপকার করবা, একদিন দিতে না পারিবা। একশো দিন উপকার করবা, একদিন দিতে না পারিবা। নিরানব্বই দিনের কথা যাবে ভুলিয়া, তারা নিরানব্বই দিনের কথা যাবে ভুলিয়া। এই দুনিয়াটা বেঈমানে ভরা, এই দুনিয়াটা বেঈমানে ভরা।